তো hey guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম গাইজ এক নতুন ভিডিওর সাথে। আর এখন বাজে হচ্ছে প্রায় সাতটা দশ। আর আমাদের একটা নিমন্ত্রণ আছে, মানে বিয়ের নিমন্ত্রণ আছে। তো কিছুক্ষণ পরে আমরা যাবো ওখানে। বাড়ির সবাই রেডি হচ্ছে, মা ওই ঘরে রেডি হচ্ছে, আর এদিকে পায়েল রেডি হয়ে গেছে। আর এদিকে আমাদের পুচকিকে দেখো, এই দেখো আমাদের পুচকিকে। যাবো তো সবাই মিলে ঘুরতে যাবো, ঘুরু ঘুরু ঘুরতে যাবো। তুমি যাবো না? গাইজ এখন জাস্ট আমি রেডি হবো, মানে চেঞ্জ করবো। আর এই যে রেডি হচ্ছে, তো তোমার দেখা হচ্ছে তোমাদের কিছুক্ষণ পরে। তো গাইজ এই দেখতে পাচ্ছ পুচকি এখন এই যে সেখানে আছে কোলে, বিনা কারণে খালি কান্না করে। দেখা যাচ্ছে কি হয় কটাক্ষ তাকাচ্ছে। আর ফাইনালি মা রেডি হয়ে গেছে, আর বাবা গেছে গিফট আনতে, আর বাবা রেডি হয়ে গেছে। তো এখন জাস্ট আমি রেডি হবো। ফাইনালি গাইজ রেডি হয়ে গেছি, আর বাড়ির সবাই রেডি হয়ে গেছে, বাবা চলে আসছে প্রেজেন্টেশন নিয়ে। তো এখন কিছুক্ষণ পর বাড়াবো, টোটো অপেক্ষায় আছে। আর তোমাদের একটা জিনিস দেখাই যে আমাদের প্রেজেন্টেশনের জন্য কী নিয়ে আসা হয়েছে। এই যে এটা হচ্ছে বালতি, এটা প্যাক হবে। আর এই যে এখনো রেডি হয়নি বাড়ির বড় সদস্য।
দেখতেছে কি জ্বালা, কোথায় যাচ্ছে এরা।
ফাইনালি আর কিছুক্ষণের মধ্যে বেরোবো আমরা। আমাদের পুচকি রেডি হয়ে গেছে। আর দেখো কেমন লাগছে পুচকিকে, কি সুন্দর লাগছে। তো এখন জাস্ট সবাই রেডি। আর এই ম্যাডামে এখনো হয়নি, তো এখন জাস্ট বাড়াবো আমরা।
হ্যাঁ বললাম তো যে অনেক কমে
হ্যাঁ দেখলো দেখলো, এই যে লাইট
একটা বললে পরে তুলো না, যাও।
কি স্যার ভালো তো? এই তো
ওই মুরব্বি বসো না।
বহুত রাতে গেছে, রাখো।